নমস্কার, আজকে স্যাটার্ন বা শনি গ্রহ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। শনির কারণে সৃষ্টি হয়েছে শশরাজ্য। শনি এই মুহূর্তে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে। এটা অত্যন্ত শুভযোগ। এই সময় কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে যথেষ্ট সুপ্রভাব পড়বে। শনি এই যে কুম্ভ রাশিতে রয়েছে, তার জন্য তিন রাশি কিন্তু সাড়ে সাতি চলছে, মকর, কুম্ভ, মীন। মকরের লাস্ট স্টেজ, কুম্ভের সেকেন্ড স্টেজ আর মিনের ফার্স্ট স্টেজ। চলতি বছরের মানে এই 2023 সালের 17ই জানুয়ারি শনি কিন্তু কুম্ভ রাশিতে এসেছে। সেই কারণেই শনির কিন্তু শশরাজ্য তৈরি হয়েছে। এটা অত্যন্ত শুভ যোগ। এর জন্য কোন কোন রাশির উপর এফেক্ট হচ্ছে আজকে বলবো। এই শশরাজ যোগে কোন কোন রাশি পজিটিভ এফেক্ট পাবে। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। শনির কারণে শশরাজ্য গঠিত হওয়ায় বৃষ রাশির জাতক জাতিকাদের খুব শুভ সময় শুরু হবে, যদি আপনার বার্থ চার্টে শনির সিচুয়েশন ভালো থাকে। আপনি জীবনে যা চাইবেন এই সময় সেই জিনিসটা পাওয়ার একটা শুভ সময় তৈরি হচ্ছে। জীবনসঙ্গীর সঙ্গে খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন। জীবনসঙ্গীর সঙ্গে খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন। যারা মিডিয়া বা কোনো ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক মিডিয়া এই ধরনের কোনো জড়িত বা লেখালেখি বা জড়িত, তারা কিন্তু এই সময় যথেষ্ট সফলতা পাবেন। এই সময় আপনি বিদেশে যাওয়ার কোনো প্ল্যান করে থাকেন, সেই জায়গাটা সফল হবেন। বা আপনি যদি কোনো ব্যবসা করেন, বিশেষ কোনো ডেভেলপিং ব্যবসা বা কোনো মেটেরিয়াল ব্যবসা বা কোনো আপনার হয়তো এই লোহা লক্কর বা কোনো প্রোডাকশান রিলেটেড ব্যবসা বা রেলের কোনো কর্মের সাথে জড়িত, এই ধরনের কোনো মানে রেলের কোনো মাল সাপ্লায়ার আছেন এরকম, তাহলে কিন্তু আপনি এই সময় যথেষ্ট সফলতা পাবেন। মেনশন করলাম। এটা কিন্তু আমি বলছি বারবার ওভারঅল বিচার, একদম আপনার নিজের একদম অ্যাকুরেট আপনার সাথে যে একদম 100% মিলে তা নয়, কারণ অনেকে জিনিসটা কনফিউজড হয়ে যাচ্ছেন। এটা ওভারঅল বিচার, কেন শনির এই সিচুয়েশনে আপনার বাচ্চাটা শনির সিচুয়েশনে ভালো থাকলে এটা সোনায় সোহাগা, এটা কিন্তু মাথায় রাখবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিশ বেলটা অন করবেন, আর যত পারেন লোকের কাছে শেয়ার করবেন। আজ নমস্কার, ভালো থাকবেন।